وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলেই জবানটা ছেড়ে দিয়ে আমার সাথে তেলাওয়াত করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. فرحين بما آتاهم الله من فضله. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا। তৌফিক দিও গো আল্লাহ, গুনাহ হইতে বাঁচিবার আমল করিতে গো দিও সুন্নত নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন, রব্বুল ইজ্জত আপনি আমাকে পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ জুমা মুবারকে আপনি আমাকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া তান আদায় করি, সকলেই জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবীজি, উম্মতের দরুদি নবী, যেই নবীজি না হলে আমার আল্লাহ কুল কায়নাত বানাইতেন না, ওই নবীজির কদম মুবারকে অসংখ্য অগণিত দরুদ সালাম। মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন যেন আমাদের দুরূদ সালাম কবুল করেন, সকলেই জবানটা খুলে বলি আল্লাহুম্মা আমিন। যেই মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের দরবারে, মহান রবের আলীশান দরবারে আবারও শুকরিয়া তান আদায় করছি, যে মহান রব আমাদেরকে না চাহিতে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন। এই নবীজির উম্মত হওয়াতে আমরা খুশি না বেজার? এই নবীজির উম্মত হওয়াতে আমরা খুশি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যখনই বান্দা তুমি খুশি হও তখনই তোমরা আনন্দ করো, ফজল করো। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে যখন কোনো ফজল, কোনো রহমত, কোনো নিয়ামত আসে, তখনই আমরা কি করব? শুকরিয়া আদায় করব, আনন্দ করব যে মহান রব আমাকে না চাহিতেই এমন একটা নিয়ামত আমাদেরকে দিয়েছেন। তো এই নবীজির উম্মত আমাদেরকে বানিয়েছেন, এতে আমরা খুশি, ঠিক না? তো এই নবীজির উম্মত হওয়াতে আমরা যেহেতু খুশি, তাহলে মহান রব যেই মহান আমাদেরকে এই নবীজির উম্মত বানিয়েছেন, এই মহান রবের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে আমরা ওই মহান রবের দরবারে আবারও শুকরিয়া তান আদায় করছি। সকলেই জবানটা খুলি বলি আলহামদুলিল্লাহ। বলেন তো, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? রিজিকের মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, চিরজীবন আমরা থাকবো না। একটা চির সত্য যে মৃত্যুবরণ করতেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যু আমাদের প্রত্যেকের আসবে কি আসবে না? আমাদের মাতা পিতার যেমনি ভাবে আসবে, আমাদেরও আসবে। আমাদের পূর্বপুরুষের যেমনি ভাবে মৃত্যু এসেছিল, আমাদেরও কিন্তু মৃত্যু আসবে। এই পৃথিবীতে যে জীবন নিয়ে, প্রাণ নিয়ে এসেছে, সে দুনিয়া থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? 18,000 মাখলুকাত আমার আল্লাহ বানিয়েছেন, সকলেই একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমার রব রব্বুল ইজ্জত হায়াত দিয়েছেন আমাদেরকে, অল্প কিছু দিনের জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন একটা সফর করার জন্য।
আমার রব ইজ্জত হায়াত দিয়েছেন আমাদেরকে, অল্প এই আমাদেরকে পাঠিয়েছেন একটা কিসের জন্য?
কিসের জন্য? একটা সফরের জন্য পাঠিয়েছেন, একটা মিশন দিয়েছেন।
একটা সফরের জন্য পাঠিয়েছেন, একটা এই কেউ
এই মিশন যদি কেউ সাকসেস করতে পারে তাহলে তার আখিরাতের জীবনে আবার যখন মিশন শেষ করে চলে যাবে, কবরের জিন্দিগি, আলমে বরজখের জিন্দিগি, তখন তার এই মিশন যদি সাকসেস হয়, ভালো হয়, তাহলে তার এই কবরের মিশনটাও সুন্দর হবে।
পারে তাহলে তার আখিরাতের জীবনে আবার যখন চলে যাবে, কবরের আলমে তখন তার এই যদি ভালো হয় তাহলে তার কবরের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর ওই পৃথিবীর মিশন যদি সুন্দর না হয় তাহলে বুঝে নিতে হবে আপনি আমার জিন্দিগি বন্দিগি, আপনি আমার মিশন, এই দুনিয়ার মিশন যদি আমরা সঠিক সুন্দরভাবে কমপ্লিট না করে যদি কবরে যাই তাহলে কবরের জিন্দিগিতেও আমাদের ভালো হবে না।
আর ওই না হয় হবে আপনি আমার যদি আমরা সঠিক না যাই কবরের ভালো
তাহলে মিশন আমরা কমপ্লিট করতে চাই কি চাই না?
কি চাই না?
আমরা সকলেই চাই মিশনটা আমরা কমপ্লিট করে জান্নাত পাওয়ার জন্য আমরা কবরে রওনা হব।
চাই করে জান্নাত পাওয়ার জন্য আমরা কবরে রওনা, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন আমরা আজান হয় তখন সেই কথা আমাদের আর মনে থাকে না।
আজান হয় থাকে না, যখন আহ্বান করে সেই কথা মনে থাকে না, তারা ওয়াজ করে
যখন মুয়াজ্জিন সাহেব আহ্বান করে তখন সেই কথা আমাদের মনে থাকে না। যখন বক্তারা ওয়াজ করে তখন সেই কথা আমাদের মনে থাকে না।
থাকে না, ওয়াজ করে মনে থাকে না।
যখন মহান রব ওয়াজ করে সেই কথাও আমাদের মনে থাকে না। কারণ হচ্ছে শয়তান আমাদেরকে প্রতিনিয়তই ধোঁকা দেয় যেন মিশন সাকসেস করে যেন কেউ কবরে না যাইতে পারে।
কারণ হচ্ছে শয়তান আমাদেরকে দেয় মিশন করে যেন করে না যাইতে পারে।
কারণ হচ্ছে শয়তান চিন্তা করে আমি 9 লক্ষ থেকে 9.5 লক্ষ বৎসর আমি সেজদা করলাম, আমি ওই মিশন কমপ্লিট করে সাকসেস করে এই পৃথিবী থেকে আমি যাইতে পারি নাই, আর আমি তাদেরকেও যাইতে দিব।
কারণ হচ্ছে শয়তান চিন্তা করে আমি 9.5 লক্ষ বছর আমি চেষ্টা করলাম, আমি ওই মিশন করে সাকসেস করে এই থেকে আমি পারি নাই, আর আমি তাদেরকেও যাইতে দিব।
তাহলে এই মিশন যদি আমরা কমপ্লিট না করি, তাহলেই আপনি আমার কবরের জিন্দিগি হবে অন্ধকারময় জিন্দিগি।
তাহলে এই যদি আমরা না
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর যদি আপনি আমার এই পৃথিবীর মিশন যদি সুন্দর হয়, আলোকময় হয়, সুন্দরময় হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মতো হয়, ওলি আল্লাহর আদেশ মতো হয় এবং কোরআনের আদেশ মতো হয়, নবীজির আদর্শ অনুযায়ী হয়, তাহলেই আপনি আমার মিশনটা হবে জান্নাতি মিশন।
আর আমার এই যদি সুন্দর হয়, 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 আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মতো হয়, আল্লাহর আদেশ মতো হয়, কোরআনের আদেশ মতো হয়, আদর্শ অনুযায়ী হয়, তাহলেই আপনি আমার হবে জান্নাত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি আমওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এই দুনিয়াতে মানুষ প্রেরণ করেছি, এই দুনিয়াতে জিন আমি প্রেরণ করেছি, আমি 18,000 মাখলুকাত বানিয়েছি, আমি নবী বানিয়েছি, আমি পয়গম্বর বানিয়েছি, আমি রাসূল বানিয়েছি, আমি গাউস বানিয়েছি, আমি কুতুব বানিয়েছি, এক এক করে আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দনীয় বান্দাগুলি যারা হবে, জান্নাতি মিশন যারা কমপ্লিট করবে, শুধু নবীদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলেন নাই।
আল্লাহ আলামিন বলেছেন, আমি এই দুনিয়াতে মানুষ করেছি, জিন আমি করেছি, আমি 18,000 বানিয়েছি, আমি বানিয়েছি, আমি বানিয়েছি, আমি রাসূল বানিয়েছি, আমি দাউদ বানিয়েছি, এক এক করে আমি আল্লাহ আলামিন পছন্দনীয় যারা হবে, জান্নাতি মিশন যারা করবে, কথা আলামিন এই আয়াতে কারিমায় বলেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটা নাখান্দা বান্দা, একটা অশিক্ষিত বান্দা, একটা সুইপার, একটা মেথর, একটা মুসি যদি নবীজির আশেক অন্তরে ধারণ করে, যদি তার জীবনটা আমি আল্লাহর রাস্তায় কাটাইতে পারে, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জীবন ব্যয় করতে পারে, ও পৃথিবীর মানুষ জানিয়া রাখো, ওই মানুষটাও আমি আল্লাহর কাছে, আমি প্রভুর কাছে, আমি স্রষ্টার কাছে সাধারণ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটা নাখান্দা বান্দা, একটা অশিক্ষিত বান্দা, একটা সুইপার, একটা মেথর, একটা মুসি আশেক ধারণ করে, যদি তার জীবনটা আমি আল্লাহর রাস্তায় কাটাইতে পারে, আমি আল্লাহর রাস্তায় করতে পারে, ও পৃথিবীর জানিয়ে রাখো, ওই মানুষটাও আমি আল্লাহর কাছে, আমি কাছে, আমি স্রষ্টার কাছে সাধারণ নয়।
ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
বিল্লাহি আমওয়াতাম ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আমি আল্লাহ ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ সাধারণ থেকে অসাধারণ বানিয়ে কবরের মধ্যে তার রিজিকের ব্যবস্থা করে দিই।
আমি আল্লাহ ওই আমি আল্লাহ সাধারণ থেকে অসাধারণ বানিয়ে কবরের মধ্যে তার রিজিকের ব্যবস্থা করে দিই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন
তাহলে যেই সকল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজকে অতিক্রম করে ওলি আল্লাহর মাজারে আঘাত করতেছে, নিশ্চয়ই প্রমাণ করতেছে তারা দুনিয়ার ওলি আল্লাহর বিরোধিতা করে নাই, স্বয়ং আল্লাহর বিরোধিতা করতেছে।
তাহলে যেই সকল মানুষ আল্লাহ আলামিনের ওয়াজকে অতিক্রম করে মাজারে আঘাত করতেছে, নিশ্চয়ই প্রমাণ করতেছে তারা আল্লাহর করে নাই, স্বয়ং আল্লাহর কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
তারা মৃত্যুবরণ করতে পারে সময়ের জন্য, যখন কবরে যায় আমার আল্লাহ আবার রুহু ফিরিয়ে দেন এবং কবরের মধ্যে তাদেরকে রিজিকের ব্যবস্থা করেন।
তারা করতে পারে সময়ের জন্য কবরে যায়, আল্লাহ আবার ফিরিয়ে দেন কবরের মধ্যে তাদের ব্যবস্থা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে যাদের রিজিকের ব্যবস্থা হয়, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে যদি জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে চাই আপনি নবীজি জিন্দা, আপনি নবীজি হায়াতুন নবী, আপনি নূরুন আলা নূর নবী, ইয়া রাসূলুল্লাহ নবীজি, অন্য অন্য নবী রাসূল কি জীবিত আছেন?
তাহলে যাদের ব্যবস্থা হয়, হাবিব আলামিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া জানতে চাই আপনি নবীজি জিন্দা, নবীজি হায়াতুন নবী, আপনি নূরুন আলা নূর নবী, ইয়া রাসূলুল্লাহ নবীজি, অন্য নবী রাসূল জীবিত আছেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি যখন সিদরাতুল মুনতাহায় গমন করেছিলাম, আমি যখন আরশে আজিমে ভ্রমণ করেছিলাম, ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যাওয়ার যে রুট ম্যাপ করেছিলেন, ওই রুট ম্যাপটা হয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা পয়গম্বরের রওজার পাশ দিয়ে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার শুনিয়া রাখো, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি যখন মুনতাহায় করেছিলাম, আমি যখন আরশে আজিমে করেছিলাম, ওই মুহূর্তে আল্লাহ আলামিন আমাকে যাওয়ার যে ওই হয়েছিল মুসা পয়গম্বরের রওজার পাশ দিয়ে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আমি নবীজি, আমি নবীর নিজের চক্ষু মুবারক দ্বারা আমি দেখেছি ওই মুসা পয়গম্বর ওই রওজা পাকের ভিতরে, রওজা পাকের ভিতরে কিয়ামরত অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের সালাত আদায় করতেছে।
তখন আমি নবীজি, নিজের মুবারক দ্বারা আমি দেখেছি ওই মুসা পয়গম্বর ওই রওজা পাকের ভিতরে, রওজা পাকের ভিতরে কিয়ামত অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের সালাত আদায় করতেছে।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুসা পয়গম্বর মৃত না জীবিত?
মুসা পয়গম্বর
এই জন্য প্রমাণ হয়ে যায় শুধু আমাদের নবী হায়াতুন নবী নয়, কুল কায়নাতের যত নবী পয়গম্বর এসেছেন আমার আল্লাহ সকলকে নিয়েছেন সিস্টেম বাতানোর জন্য, সামান্য কিছু সময়ের জন্য পর্দা করে নিয়ে গেছেন।
এই জন্য হয়ে যায় আমাদের নবী হায়াত নয়, কায়নাতের যত নবী পয়গম্বর এসেছেন আল্লাহ নিয়েছেন সিস্টেম বানানোর জন্য সামান্য কিছু সময়ের পর্দা করে নিয়ে গেছেন।
রাসূল বলতেছেন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর সকলেই সেই দিন ওই বাইতুল আকসাতে, মসজিদুল আকসাতে, সেই দিন আমি আমার ইমামতিতে সকল নবী রাসূলুল্লাহ, সকল নবী রাসূলুল্লাহ দেহ মুবারক নিয়ে, শুধু রুহু মুবারক নয়, দেহ মুবারক নিয়ে প্রত্যেকের রওজা মুবারক থেকে ওই বাইতুল আকসাতে, মসজিদুল আকসাতে আমার ইমামতির মাধ্যমে সকল নবী রাসূল মুসল্লি ছিলেন।
রাসূল বলতেছেন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর সকলেই সেই দিন আকসাতে, মসজিদুল আকসাতে, সেই দিন আমার ইমামতিতে রাসূলুল্লাহ, সকল নবী দেহ মুবারক নিয়ে, মুবারক নয়, দেহ মুবারক নিয়ে মুবারক থেকে আকসাতে আমার ইমামতির মাধ্যমে সকল নবী রাসূল ছিলেন।
আমি ইমাম হয়ে সেদিন নামাজ আদায় করেছি।
ইমাম হয়ে নামাজ আদায় করেছি।
আর আমি সাক্ষ্য বলেতেছি, আমি বলে দিতেছি তোমাদেরকে, সকল নবী রাসূলুল্লাহ সেই দিন স্ব স্ব দেহ মুবারক নিয়ে সেই দিন আমার পিছনে ইক্তেদা করেছিল।
আর আমি সাক্ষ্য বলেছি, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, সকল নবী রাসূলুল্লাহ সেই দিন দেহ মুবারক নিয়ে আমার পিছনে ইক্তেদা করেছিল।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রমাণ হলো যারা ওলি আল্লাহর বিদ্বেষী, যারা নবী বিদ্বেষী, তারা দেখবেন কিছুদিন পর যখন, এখন আজকে মাহে রবিউল আউয়ালের শেষ জুমা মুবারক, এখন থেকে নবীজির ইন্তেকাল সম্পর্কে, নবীজির বিদায় সম্পর্কে আলোচনা যখন আসবে, তারা বলবে মৃত্যুবরণ করেছে, পচে গিয়েছে, বলে গিয়েছে, রসুল কোনো কিছুই বলতে পারে না।
প্রমাণ হলো ওলি আল্লাহর বিদ্বেষী, যারা নবী বিদ্বেষী, তারা দেখবেন পর যখন আজকে মাহে আউয়ালের শেষ মুবারক, এখন থেকে নবীজির ইন্তেকাল সম্পর্কে, বিদায় সম্পর্কে আলোচনা যখন আসবে, তারা বলবে মৃত্যুবরণ করেছে, পচে গিয়েছে, গিয়েছে, বলতে পারে না।
কিন্তু আপনি আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বলেছেন, আমার উপর তোমরা বেশি বেশি জুমার দিন দুরূদ আদায় করবা।
আমার নবী হায়াতুন নবী বলেছেন, আমার উপর তোমরা বেশি বেশি আদায় করবা।
সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে চাই আপনি যখন দুনিয়াতে থাকবেন না, যখন আপনি পর্দা করবেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আপনার উপর আমরা দুরূদ পড়ব?
চাই আপনি থাকবেন না, করবেন ইয়া রাসূলুল্লাহ,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, আমি যখন দুনিয়াতে থাকবো না তখনও তোমরা দুরূদ পড়বা, যেমনি ভাবে আমি রাসূল দুনিয়াতে তোমাদের দুরূদ শুনতাম, দুনিয়াতে তোমাদের দুরূদ জানতাম, তেমনি ভাবে আমার রওজা পাকে শুয়ে আমাকে আমার আল্লাহ এই শক্তি, এই হিম্মত, এই তৌফিক আমাকে আমার আল্লাহ দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, আমি থাকবো না, তোমরা করবা আমি রাসূল জানতাম, এভাবে আমার রওজা পাকে শুয়ে আমাকে আমার আল্লাহ এই শক্তি, এই এই তৌফিক আমাকে আমার আল্লাহ দিবেন।
আমি কবর থেকে, রওজা মুবারক থেকে শুয়ে শুয়ে তোমাদের দুরূদ ও সালাম শুনতে পাবো।
আমি কবর থেকে রওজা মুবারক শুয়ে শুয়ে তোমাদের বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবীকে যারা মৃত্যু মনে করে তারাই তো দুরূদ পড়ে না, কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই যারা মৃত্যু মনে করে তারাই কথা বলেন।
আর যারা জিন্দা মানে তারাই কিন্তু দুরূদ পড়ে, যে আমার নবীজি শুনে।
আর যারা মানে তারাই পড়ে যে আমার শুনে, আমার কথা নয়, কোরআনের কথা মহান রব করেছেন, বিষয় নয়, মহান রব বলেছেন সাধারণ একটা মানুষ হয়, মুসি হয়, সে ঈমান নিয়ে আল্লাহর রাস্তায় যদি আল্লাহর পথে, আল্লাহর পথে আদর্শ অনুযায়ী যদি পরিচালনা করে বিদায় হয়, আমওয়াতান ইনদা রাব্বিহিম ইরযাকুন।
এই জন্য আমার কথা নয়, আজকে কোরআনের কথা মহান রব ওয়াজ করেছেন, শুধু নবীদের বিষয় নয়, মহান রব বলেছেন শুধুমাত্র সাধারণ একটা মানুষ, যদিও সে সুইপার হয়, যদিও সে মুসি হয়, যদি সে ঈমান নিয়ে আল্লাহর রাস্তায়, যদি আল্লাহর মতে, আল্লাহর পথে, নবীজির আদর্শ অনুযায়ী যদি তার জীবন পরিচালনা করে, দুনিয়ার থেকে বিদায় হয়, আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আমার আল্লাহ বলেন, ওই সুইপার, ওই মুসি আর মুসি থাকে না, ওই সুইপার আর সুইপার থাকে না, ওই সাধারণ মানুষ আর সাধারণ থাকে না, আমি তাকে আমার বন্ধু হিসাবে কবুল করে নেই।
আল্লাহ বলেন, ওই ওই আর মুসি থাকে না, ওই থাকে না, সাধারণ মানুষ আর সাধারণ থাকে না, আমি তাকে আমার হিসাবে কবুল করে নেই।
বলেন না সুবহানাল্লাহ। আর আমি আল্লাহর যখন বন্ধু হয়ে যায়, কবরেও তার অশান্তি থাকতে পারে না।
আমি আল্লাহর হয়ে যায় তার অশান্তি পারে না, আমি তাকে খাবারের ব্যবস্থা করি,
আমি আল্লাহ তাকে খাবারের ব্যবস্থা করি, ইউরজাকুন, রিজিকের ব্যবস্থা করি। বলেন না সুবহানাল্লাহ। এখন যারা বলে নবীজি মরে গেছে, কথা বলেন তো সাধারণ মানুষও তো মরে না।
যারা বলে মরে গেছে, কথা বলেন সাধারণ মানুষ তো মরে না।
এই জন্য আমি সাবধান করে দিতে চাই, যে সকল ভাইয়েরা না বুঝে তৌহিদি জনতা বলে আল্লাহু আকবার স্লোগান দিয়ে ওলি আল্লাহর মাজার ভাঙতেছো, মনে রাখবা তোমরা আল্লাহর ওয়াজ, আল্লাহর বক্তব্যের বিরুদ্ধে রুখে দাঁড়াইতেছো, অতি বিলম্বেই তোমাদের অভিশাপ আসবে।
এই জন্য আমি সাবধান করতে চাই, সকল ভাইয়েরা না বুঝে তৌহিদি জনতা বলে আল্লাহু আকবার স্লোগান দিয়ে ওলি আল্লাহর মাজার ভাঙতেছো, মনে রাখবা আল্লাহর ওয়াজ, আল্লাহর বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইতেছো, অতি বিলম্বেই তোমাদের অভিশাপ আসবে।
কথা বলেন ঠিক কিনা?
বিপদ আসবে, বরঞ্চ তখন আমাদের উপরও কিছু আইসা পড়বে।
বিপদ আসবে, বরঞ্চ আমাদের কিছু আইসা দেখেন, ফিলিস্তিনের জমিনে যখন অপরাধ অন্যায় করার কারণে ভালো মানুষকে হত্যা হয় নাই?
দেখেন, ফিলিস্তিনের জমিনে যখন অপরাধ অন্যায় করার কারণে ইসরায়েলে যখন আঘাত করলো, ভালো মানুষকে হত্যা হয় নাই? আজকে যে তৌহিদি জনতা ভাইয়েরা মুসলমান হওয়া সত্ত্বেও এই মাজারগুলাতে আঘাত করতেছে, যখন আমাদের উপর আল্লাহর তরফ থেকে গজব আসবে, আমাদের উপরও তো আসবে।
আজকে যে ভাইয়েরা মুসলমান হওয়া সত্ত্বেও আঘাত করতেছে, আমাদের উপর আল্লাহর তরফ থেকে গজব আসবে,
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি গত সপ্তাহে বলেছিলাম, আমরা যদিও আমাদের হাত দ্বারা নিষেধ না দিতে পারি, আমাদের জবান দ্বারা যদি আমরা, কণ্ঠ যদি আমাদের শক্তি না থাকে, আমরা যদি জবান দিয়ে নিষেধ না দিতে পারি, তাহলে আমাদের ইমানের চূড়ান্ত শিক্ষা হচ্ছে আমরা প্রত্যেকেই তাদেরকে মনে মনে ঘৃণা করতে হবে।
এই জন্য আমি গত সপ্তাহে বলেছিলাম, আমরা যদিও আমাদের হাত দ্বারা নিষেধ না দিতে পারি, আমাদের জবান যদি আমরা আমাদের না থাকে, জবান দিয়ে নিষেধ না দিতে পারি, তাহলে আমাদের ইমানের চূড়ান্ত শিক্ষা হচ্ছে আমরা মনে মনে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঘৃণা করার দরকার আছে না নাই?
আছে না নাই?
কারণ হচ্ছে যারা তৌহিদি জনতা দিয়ে, এখন দেখেন হিন্দুরা পর্যন্ত হাসে যে মুসলমানের কবর মুসলমানে ভাঙে, মুসলমানের লাশ মুসলমানে পোড়ায়, আমাদের আর কোনো কিছু করার দরকার নাই।
কারণ হচ্ছে যারা দেখেন হাসে, মুসলমানের কবর মুসলমানে ভাঙে, মুসলমানের লাশ মুসলমানে পোড়ায়, আমাদের আর করার দরকার নাই।
বর্তমানে ইহুদিরা সাকসেস হয়ে গেছে, খ্রিস্টানরা সাকসেস হয়েছে যে বহুদিন পর্যন্ত আমাদের কাজটাই ছিল মুসলমানদের মুসলমানদের মধ্যে কিভাবে মুনাফিকি তৈরি করা যায়, হিংসা তৈরি করা যায়, আর এটা আমাদের মিশনটা সাকসেস হয়েছে।
বর্তমানে ইহুদিরা হয়ে গেছে, খ্রিস্টানরা সাকসেস হয়েছে, বহুদিন পর্যন্ত তাই ছিল মুসলমানদের মধ্যে কিভাবে মুনাফিকি তৈরি করা যায়, হিংসা তৈরি করা যায়, আর এটা আমাদের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, যেটা আমাদের মধ্যেও আছে।
যেটা আমাদের মধ্যেও আছে। আমরা যারা অলির মাজার ভাঙ্গি না, তারা হয়তো আমরা কিছু ভালো আছি, তারপরও আমাদের মধ্যে কিছু মুনাফিকি আছে না নাই?
ভাঙ্গি না, হয়তো ভালো আছে, তারপরও আমাদের মধ্যে মুনাফিকি আছে না নাই?
কেমন আছে? এই লোক ভালো, এই লোক ভালো না।
কেমন আছে? এই লোক ভালো, এই লোক ভালো না।
নিজের সন্তান রাত্রে কতটা পর্যন্ত বাইরে থাকে সেটা সে একবার জিজ্ঞেস করে না।
নিজের সন্তান বাইরে থাকে সেটা জিজ্ঞেস করে না।
অপরের সন্তান যখন বাহিরে থাকে তখন সে মুনাফিকি করে, তার বিরুদ্ধাচার করে, তার সমালোচনা করে, তার গীবত করে।
অপরের সন্তান বাহিরে থাকে মুনাফিকি করে, বিচার করে, সমালোচনা করে, গীবত করে।
নিজের সন্তান যখন রাত্রে 12টায় বাহিরে থাকে তখন সে কোনোদিন বলে নাই তুমি কেন বাহিরে।
নিজের সন্তান বাহিরে থাকে কোনোদিন বলে নাই
কথা বলেন ঠিক কিনা? অথচ অপরের সন্তানের জন্য তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, অপরের ভাইয়ের জন্য তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, অপরের মেয়ের জন্য তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না।
অপরের সন্তানের জন্য তোমাকে করা হবে না, অপরের ভাইয়ের জন্য তোমাকে করা হবে না, অপরের মেয়ের জন্য তোমাকে করা হবে না।
তোমাকে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে তোমার মেয়ে সম্পর্কে, তোমার সন্তান সম্পর্কে, তোমার স্ত্রী সম্পর্কে, তোমার ভাই সম্পর্কে।
তোমাকে সর্বপ্রথম করা হবে তোমার মেয়ে সম্পর্কে, তোমার সন্তান সম্পর্কে, তোমার স্ত্রী সম্পর্কে, তোমার ভাই সম্পর্কে।
সেটা তুমি না মাইনা অপরের ভাইকে ঠিক করার জন্য তুমি পাগল, অপরের সন্তানকে ঠিক করার জন্য তুমি পাগল, অপরের স্ত্রী বাজারে যায় সেটা নিয়ে তোমার সমালোচনা করার পাগল।
সেটা না মাইনা অপরের ভাইকে ঠিক করার জন্য তুমি পাগল, অপরের সন্তানকে ঠিক করার জন্য তুমি পাগল,
মনে রাখবেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
মনে রাখবেন,
আপনিও কিন্তু অভিশপ্ত হইতেছেন গীবত করে করে, আপনিও জিনার সমান পাপ কামাইতেছেন।
আপনিও কিন্তু অভিশপ্ত হইতেছেন করে করে আপনি জিনার সমান পাপ কামাইতেছেন।
কারণ হচ্ছে আপনি বসে বসে অপরের গীবত করেন, আছে না নাই?
কারণ হচ্ছে আপনি বসে বসে আছে না?
এই জন্য আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই আজকে জুমা থেকে।
এই জন্য আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আজকে জুমা থেকে এসেছিলেন, এই মাসে আবার নবীজি এই পৃথিবী থেকে পর্দা করেছেন।
নবীজি এসেছিলেন এই মাসেই, আবার নবীজি এই পৃথিবী থেকে পর্দা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করিও নবীজির শানমান হিকমত বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজির শান বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ রাসূল।
আল্লাহ
আল্লাহ রাসূল কিছু শিক্ষা দিয়েছেন যে মানুষের ভালো গুণটা নিয়ে আলোচনা করো।
শিক্ষা দিয়েছেন যে মানুষের ভালো গুণটা নিয়ে আলোচনা করো, যতক্ষণ মানুষের ভালো গুণ আলোচনা করবা ততক্ষণ তোমার নামায় গায়ে জারিয়ার সওয়াব আসতেই থাকবে।
যতক্ষণ মানুষের ভালো গুণ নিয়ে তুমি আলোচনা করবা ততক্ষণ তোমার আমল নামায় সদগায়ে জারিয়ার সওয়াব আসতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আর এটা কি খারাপ নেই?
আর এটা কি খারাপ?
এখন যদি আমি মুসল্লিদের প্রশংসা করি আর আল্লাহ যদি আমার সওয়াব দেয়, এটা কি খারাপ কোনো কিছু হবে?
এখন যদি আমি প্রশংসা করি, আমার সব দেয়, কিছু হবে?
আচ্ছা, এখন যদি না খান্দা একটা মানুষ, অপরাধী একটা মানুষ, বেধর্মী একটা মানুষ, আল্লাহ বলে রাসূল বলে যদি তার গীবত করো তুমি গুনাহগার।
যদি না খান্দা একটা মানুষ, অপরাধী একটা মানুষ, বেধর্মী একটা মানুষ, আল্লাহ বলে রাসূল বলে গীবত করো,
নামাজি বললাম না, বেনামাজি ধরে নিলাম, বেনামাজিও ধরলাম না, একজন মুনাফিক ধরে নিলাম, মুনাফিক ধরলাম না, মুনাফিক তো মুসলমানের মধ্যে হয়, একটা বেধর্মী ধরে নিলাম।
নামাজি বললাম, ধরে নিলাম, নামাজিও ধরলাম না, ধরে নিলাম, ধরলাম না, মধ্যে হয় ধরে নিলাম।
আপনি বেধর্মীর যখন গীবত করবেন, আপনার আমলনামায় কি আসবে?
করবেন কি আসবে?
কি আসবে?
কি আসবে?
আপনার আমলনামায় পাপ আসবে।
পাপ আসবে।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আপনার জিনার সমতুল্য পাপ আপনার আমলনামায় আসবে।
জিনা, আপনার জিনার আসবে।
আপনি বুঝে নিতে হবে, আমি যখন কোনো সাধারণ একটা মানুষের আমি প্রশংসা করব, আমি তার গুণগান করব, মহান রব ও আল্লাহ জানতে চাই, তখন আমার কি হবে?
নিতে হবে, আমি একটা মানুষের আমি প্রশংসা করব, গুণগান করব, ও আল্লাহ কি হবে?
আল্লাহ বলেন, ও বান্দা, যখন তুমি অন্য একটা বান্দার প্রশংসা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রশংসা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখে দেখে তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করবা, তখন আমি আল্লাহ তোমার আমলনামায় নেক দিয়ে ভরপুর করে দিব।
আল্লাহ বলেন, ও বান্দা, একটা বান্দার প্রশংসা করবা, আলামিনের প্রশংসা করবা, আলামিনের তুমি নিয়ামত আদায় করবা, আল্লাহ নামায় এক দিয়ে
বলেন না সুবহানাল্লাহ। এখন কতটুকু মহান রব দিবেন?
রব দিবেন।
আল্লাহ বলেছেন, যদি কেউ এক বিঘা বুঝেননি, এক বিঘা পরিমাণ যদি কেউ আগায়, তাহলে আমি আল্লাহ এক হাত পর্যন্ত আগাই।
আল্লাহ বলেছেন, কেউ এক বিঘা পরিমাণ আল্লাহ
এখন আপনাদের কাছে যদি প্রশ্ন করি, ভাই আমাদের এক বিঘার একটা পরিমাণ আছে, কি আছে?
ভাই, আমাদের এক বিঘার পরিমাণ আছে, কি আছে?
আরে পরিমাণ আছে না নাই?
পরিমাণ আছে না নাই?
এক হাতের পরিমাণ আছে না নাই?
পরিমাণ আছে না নাই?
এখন এক বিঘা, আল্লাহর হাতের কি কোনো পরিমাণ আছে?
এক বিঘা আল্লাহর পরিমাণ আছে,
আল্লাহর হাতের কি কোনো পরিমাণ আছে?
পরিমাণ আছে।
আমরা যদি এক বিঘা আগাই, আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, ও বান্দা যখন তুই আমাকে স্মরণ করবে আমি তোকে স্মরণ করব।
আল্লাহ বলেন, ও বান্দা, আমাকে স্মরণ করবে, আমি তোকে স্মরণ করব।
তুই যখন এক বিঘা আমার কাজে অগ্রসর হবে, আমি আল্লাহর কুদরতি হাতে এক হাত অগ্রসর হব।
আমার হবে আল্লাহর হাতে এক হাত বলেন না, এক হাত
বলেন না সুবহানাল্লাহ। কারণ এক হাত কতটুকু মহান মালিকই ভালো জানে, যেটা আপনা আমার জন্য জান্নাতে যাওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়, জান্নাতে গিয়ে অনেক আমল আরো থাকবো, যদি আল্লাহর মতো অগ্রসর হতে পারি।
আপনার যাওয়া নয়, গিয়ে অনেক
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই জুমা থেকে অগ্রসর হওয়া শিখি, আল্লাহর রাস্তায় অগ্রসর হওয়া শিখি। আজকে দেখেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধনভাণ্ডার দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, তাদেরও তো হিসাব হবে, যাদের নাই তাদেরও কিন্তু হিসাব হবে।
দেখেন দিয়েছেন, যাদের নাই বলেন, নাই রব্বুল আলামিন হিসাব দাও,
কথা বলেন ঠিক কিনা? যাদের নাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন তোমার হিসাব দাও, ফেরেশতারা বলবে তোমার হিসাব রেডি করো, তখন বললে আমাদের তো কিছুই ছিল না, আমরা কি হিসাব দিব এই হাসরের ময়দানে?
রেডি করো, ময়দানে আল্লাহ আল্লাহ আল্লাহ
ফেরেশতারা বলবে আল্লাহ ওই বান্দাগুলির কিছুই ছিল না, কি হিসাব দিবে তারা? আল্লাহ বলবেন তাদেরকে যাও।
আল্লাহ বলবেন, বলবে নিয়ে যাই।
ফেরেশতারা বলবে মারহাবা জানিয়ে জান্নাতে নিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না, মারহাবা জানাইও না, কারণ হচ্ছে তাদেরকে তো ধনী ব্যক্তিরা একটা না একটা হলেও সদকা দিছে, যাকাত দিছে।
কারণ হচ্ছে ব্যক্তিরা হলেও
তখন ধনী ব্যক্তিরা চালাক হবে, তারা বলবে আমরা রাইখা তুমি কই যাও জান্নাতে? আছে না নাই?
আছে না নাই?
যেহেতু আমরা এক দোয়া দিলে কাপড়, একটা সদকায়ে ফিতরের কাপড় শেষ, এক লুঙ্গি যদি দেয় একদিন কিনলে এরপর আর কিনবার কোনো ব্যবস্থা নাই, সদকায়ে ফিতর যাকাতের লুঙ্গি এভাবে দিয়ে থাকে।
এক দোয়া দিলে কাপড় শেষ, কোনো ব্যবস্থা নাই, দিয়ে থাকে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন সেটাই যে তোমার ধন ভান্ডার আছে, তোমার হিসাব বেশি হবে, তোমার ধন ভান্ডার নাই, তুমি গরিব, তোমার হিসাবও নাই।
দিলেন সেটাই আছে, তোমার বেশি হবে, নাই নাই গরিব হিসাবও নাই,
আর যার আছে তার থেকেই মহান রব হিসাব নেবেন। আর হিসাবের সময় যদি পাকে পাকে, এই ধন সম্পদের পাকে পাকে যদি আল্লাহর রাস্তায় আমরা অগ্রসর হইয়া, অগ্রসর বুঝেন তো, অগ্রসর হইয়া যদি কিছু দিয়া থাকি, তাহলে ফাঁকে ফাঁকে দেখা যাইব আল্লাহর রাস্তায়ও আছে, ঠিক কি না?
হিসাব নেবেন। হিসাবের সময় পাকে পাকে এই পাকে পাকে যদি আল্লাহর রাস্তায় অগ্রসর হইয়া, অগ্রসর বুঝেন ঠিক না?
তাহলে যত বিপদ তত আসান।
তাহলে
যখন ওই বিপদে পড়বো, সামনে দেখা যাইব রহমত, যখন ওই বিপদ আসবে সামনে দেখা যাবে নিয়ামত। তখন আমরা ধনীদের ব্যক্তিদেরকে বারবারই আমরা বলি যে আল্লাহ রাসূল সেটা শিক্ষা দিয়েছেন যে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা রাস্তা, বেশি বেশি করে সদকা করা।
আমরা বলি শিক্ষা দিয়েছেন একটা রাস্তা
বলেন না সুবহানাল্লাহ। আমরা সদকা করতে রাজি আছি তো? এখন আর রাও নাই। হ্যাঁ, সদকা দেওয়ার দরকার আছে না নাই?
হ্যাঁ, নাই?
আমরা সদকা সব সময় দিব। আমি আগেও বলেছি যে মহান রব আমাদেরকে এখনো তো ভালো রেখেছেন।
আগেও বলেছি আমাদেরকে ভালো রেখেছে,
হয়তো দুই তিন বেলার মধ্যে দুই বেলা খাই, তখনও বলতে হবে যে আল্লাহ ভালো রেখেছেন। কেন? যারা আমাদের কাছে এসে বলে আল্লাহর রস্তে দাও, আমাদেরকে তো আল্লাহ ওই রাস্তাটা এখনো নেয় নাই।
দাও,
না নিয়ে গেছে? নেয় নাই। যে আমার কাছে আসছে, আমি তখন শুকরিয়া তা আদায় করতে মাওলা, আমার কাছে তুমি না পাঠাইলে আসার শক্তি ছিল না।
আসছে মাওলা, শক্তি ছিল না,
এই মিসকিনটা আমার কাছে যদি তুমি না পাঠাইতে আসার শক্তি ছিল না, তুমি রব কি আমাকে এখনো মনে করো যে আমি দেওয়ার মতন উপযুক্ত?
আমার কাছে শক্তি ছিল মনে করো
তাহলে আমি কেন রব পিছিয়ে থাকবো?
আমি কেন
আমিও মনে করি আমি উপযুক্ত। এই জন্য আমি প্রায় সময় বলি, ফকির মিসকিনকে কোনো সময় আপনি ঘুরিয়ে দিবেন না।
সময় বলি, কোন সময় দিবেন না, মনে মনে ভাববেন যে রব এখনো মর্যাদায় রেখেছ যে আমি
মনে মনে ভাববেন যে রব তুমি আমাকে এখনো ওই মর্যাদায় রেখেছ যে আমি মিসকিনকে দেওয়ার মতো এখনো উপযুক্ত আছি। বলেন না সুবহানাল্লাহ। আমাকে তুমি মিসকিন বানাও নাই, আমাকে তুমি ফকির বানাও নাই, আমাকে তুমি ভিখারি বানাও নাই, এখনো তুমি আমাকে ওই উপযুক্ত করে রেখেছো, ওই সম্মানের উপযুক্ত করে রেখেছো যে মিসকিন আমার কাছে আসবে, আমি তাকে দিব।
বানাও নাই, বানাও নাই, ওই করে রেখেছো, করে রেখেছো কাছে আসবে
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদ নির্মাণ কাজ চলমান রয়েছে।
চলমান রয়েছে, আগে দিয়েছি, চেষ্টা করি।
আমরা সকলে আগে দিয়েছি, এখনো দেওয়ার চেষ্টা করি। মহান রব
মহান রব
আইসা কিন্তু আমাদের এটা কাজ করতো না, না করব। আল্লাহর পক্ষ থেকে কি রহমত আইসা এটা কাজ হয়ে যাব? এটা আমাদের ইবাদতখানা, আল্লাহ তাআলার ঘর, এটাকে আমরা